নমস্কার, আজ আমি আপনাদের কাছে কর্কট রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কর্কট রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কর্কট রাশি অধিপতি চন্দ্রদেব, তাই কর্কট রাশির মানুষেরা অত্যন্ত কোমল এবং নরম হৃদয় হয়ে থাকে। এদেরকে বাইরে থেকে দেখলে অনেক কঠিন মনে হলেও এদের ভিতরটা অত্যন্ত নরম বা কোমল হৃদয় হয়ে থাকে। এরা অত্যন্ত সেন্সিটিভ হয়ে থাকেন, এমনকি এরা অনেকটা মানে কি একাকিত্ব বোধ জীবনে বেশি দেখতে পাওয়া যায়। সেই সঙ্গে এরা যে কোনো দুঃখ পেলে সহজে ভেঙে পড়ে এবং ইমোশনাল হয়ে যায়। এই রাশির প্রধান বৈশিষ্ট্য। তবে এরা অত্যন্ত কোমল নরম হৃদয় হয়ে থাকে। সিংহ প্রবণতা দেখতে পাওয়া যায় এই রাশির মানুষদের মধ্যে। আজকে সেই কর্কট রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কর্কট রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্রদেব, এবং চন্দ্রদেব তো প্রতি মাসের একটা ছককে ঘুরে নিয়ে মানে প্রদক্ষিণ করছে। তো চন্দ্রদেবের কথাটা এখানে বাদ দিলাম। এবারে আসবো সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ রবিদেবের কথায়। রবিদেব সেকেন্ড হাউসের অধিপতি, তিনি অবস্থান করছেন দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে রবিদেব যেমন রয়েছে, আহ ঠিক তেমনই এই রবিদেব আগামী পনেরোই জুলাইয়ের পর, ষোলোই জুলাইয়ের পর থেকে তিনি আবার রাশিতেও অবস্থান করবেন। দ্বাদশ এবং রাশির গোচরটা রবিদেবের জন্য অত্যন্ত ভালো। একদিক থেকে ভালো, আবার একদিক দিয়ে খারাপ। যেমন দ্বাদশ ভাবে রবি অবস্থান কিন্তু ভালো নয়, কিন্তু রাশিতে রবি অবস্থান সেটা খুব যে একটা ভালো হবে তা নয়, পজিটিভ না, কারণ রাশিতে রবি মানেই অমাবস্যা তৈরি হচ্ছে। এবারে ঘটনা হচ্ছে দ্বাদশে রবি থাকছে, দ্বিতীয় পতি দ্বাদশে যাওয়া মানেই বৈদেশিক সূত্রে অর্থ ইনকামকে সুযোগ এনে দেয়, বৈদেশিক সূত্রে অর্থ ইনকাম। তবে অনেকে দেখবেন শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছে, হট করে টাকা চলে গেল। অনলাইনে বিজনেস করছে, টাকা হাফিস। এই দ্বিতীয় পতি যখনই দ্বাদশ ভাবে থাকে তার এই সমস্যাগুলো দেখা যায়। কূট বুদ্ধি দ্বারা ইনকামের চেষ্টা করা, সেখানে কিন্তু এই দ্বিতীয় পতি দ্বাদশে যাওয়া মানে এই সমস্যাটা এনে দেবে। তাই যেখানে সেখানে টাকা লাগাতে যাবেন না, বা কোনো জায়গায় ইনভেস্ট করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে ইনভেস্ট করবেন এই মাসে। তবে ষোলো তারিখের পর থেকে সমস্যা থাকবে না, ষোলোই জুলাই অবধি এই সমস্যাটা অবশ্যই থাকছে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে। তবে পরিবারের মধ্যে একটা দূরত্ব তৈরি হওয়া, বা পরিবারের লোকজন আপনাকে ভুল বুঝছে, বা আপনার কথার কারণে অনেক মানুষ দূরে সরে যাচ্ছে, এমন সমস্যা কিন্তু হবে। তবে ষোলোই জুলাইয়ের পর থেকে এই সমস্যাগুলো কেটে যাচ্ছে। দ্বাদশে কিন্তু অবস্থানও করছে আবার বৃহস্পতি গ্রহটি, যে বৃহস্পতি গ্রহটি আপনাদের নবমপতি, ভাগ্যাধিপতি এবং ষষ্ঠাধিপতি বটে। একদিকে যেমন শত্রু নাশ করবে, শত্রু নিধন করবে, মোক্ষ লাভে সাহায্য করবে, ধর্মকর্মের রীতি বৃদ্ধি করাবে, ঠিক তেমনই ভাগ্যেরও হানি করাবে। হয়তো যে কোনো কাজটা আমরা এক চান্সে হয়ে যাওয়ার কথা, সেই কাজগুলো হচ্ছে না, আটকে যাচ্ছে, পেন্ডিং হয়ে পড়ে যাচ্ছে, এই সমস্যা কিন্তু ভোগাবে, এটা আপনাকে মানতেই হবে। তবে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার নিয়ে সমস্যাও কিন্তু ভুগবেন কর্কট রাশির মানুষেরা। বেশিরভাগ কাজ আটকে যাবে, পেন্ডিং হয়ে যাচ্ছে, হওয়া করে হচ্ছে না। যারা পাঁচ দিনে হয়ে যাওয়ার কথা এরা পনেরো দিন লাগে যাচ্ছে, লেগে যাচ্ছে, তবু হচ্ছে না। এই সমস্যাগুলো চলছে, চলবেও, চলছে, চলবেও। তবে এই জন্য আপনারা বেশিরভাগ হলুদ রঙের পোশাক ব্যবহার করবেন। বিশেষ সকালবেলা আপনারা হলুদ খাওয়ার চেষ্টা করবেন, বা স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে দিয়ে স্নানটা করবেন, অনেকটাই রেজাল্ট ভালো পাবেন। দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে মঙ্গলদেব এবং কেতুও রয়েছে। যে মঙ্গলদেব কিনা আপনাদের পঞ্চমপতি, আবার দশমভাবে অধিপতি এবং রাজযোগকারী গ্রহ দ্বিতীয়ভাবে অবস্থান করছে। মোটামুটি ভালো, কারণ সিংহ রাশিতে অবস্থান করছে, কিন্তু সেখানে আবার কেতুর মতো একটি গ্রহের অবস্থান করছে। তাই ডেফিনেটলি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার কথার কারণে শত্রু বৃদ্ধি হবে এই মাসে। কথার কারণে, শুধুমাত্র কথার কারণে। পরিবারের লোকজন আপনাকে ভুল বুঝবে। শ্বশুরবাড়ি যদি থাকে আপনার, শ্বশুরবাড়ির সঙ্গে মনোমালিন্য হবে, শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে ঝগড়া বিবাদ সৃষ্টি হবে, এই সমস্যাগুলো কিন্তু চলবে। উল্টোপাল্টা খাওয়া দাওয়া, এই বাইরে ফাস্টফুড খাওয়া, বিরিয়ানি, মোগলাই, এইসব বিভিন্ন রকমের রোল ফোল বেড়েছে, এইসব খাওয়ার খাওয়ার কারণে ফুড পয়জন হলো, সমস্যা সৃষ্টি হচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু ভুগবেন। আবার দশমপতি পঞ্চমপতি দ্বিতীয়ভাবে রাখা জন্য এই সময় কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি হওয়া, কর্মক্ষেত্রে সাকসেস পাওয়ার জন্য সময়টা আবার ভালো। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে, পরিবার বা সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাবে, এদিক থেকে কিন্তু ভালো। উচ্চশিক্ষার জন্য সময়টা প্রচন্ড ভালো। সন্তান নিতে যারা ইচ্ছুক তাদের বলবো যে এই মাসটা থেমে যান। প্রেমের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট অবশ্যই হবে এই মাসে। সেই সঙ্গে অবৈধ রিলেশনে জড়িয়ে যাওয়ারও ভয় রয়েছে। জন্মছক দেখতে হবে সেই জন্য, জন্মছক গুরুত্বপূর্ণ, জন্মছকই থাকে আর বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো তো অবশ্যই ঘটবে। দ্বিতীয় পতি যে রবিদেব তিনিও বা দ্বাদশে রয়েছে, মানে এটা এইগুলো মারাত্মকভাবে সম্ভাবনা রয়েছে। তৃতীয় পতি এবং দ্বাদশ অধিপতি গ্রহ বুধদেব তিনি রাশিতেই অবস্থান করছে। এই সময় এখানে চঞ্চলতা বাড়বে বেশি, খুব চঞ্চল, এক জায়গায় মন স্থির নেই আপনার, মানতেই হবে, হচ্ছে মানতেই হবে এটা আপনার। খুব চঞ্চল আছেন, কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন না, মন খুব চঞ্চল। কোনো একটা দোকানে আড্ডা দিতে গেছেন, সেখানে বসলেন, পাঁচ মিনিট খানি বসার পরে ভালো লাগছে না, অন্য জায়গায় চলে যাই। কাজ করতে গেছেন, একটুখানি কাজ করার পরে ভালো লাগছে না, ঘরে এসে বই পড়তে বসছেন, এখানে একবার দুবার বই তাকানোর পরে দশ মিনিট খানি বই পড়ার পরে হ্যাঁ ভালো লাগছে না, বাড়িতে ঘুরে আসছি। মানে এক জায়গায় স্থির থাকবেন না, কোনো জায়গায় কোনো কাজে মন বসছে না, এমন সমস্যা চলছে, মানতেই হবে এটা আপনাকে, মানতেই হবে। তবে যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, যে কোনো কাজকে সঠিকভাবে করার চেষ্টা করবেন এই সময়। লেখালেখি শৈশবোধ করার ক্ষেত্রেও দেখা দেখে শুনে লেখালেখি করবেন, শৈশবোধ করবেন। ফোর্থ হাউস অধিপতি এবং একাদশপতি আপনাদের শুক্র গ্রহ, তিনি দশমভাবে অবস্থান করছেন। এর ফলে আপনাদের গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে অবশ্যই। সেই সঙ্গে আর্থিক ইনকাম হবে, কর্মক্ষেত্রে সুনাম বাড়বে। আমি পূর্বেই জানিয়েছি, আবারও বলছি, কর্মক্ষেত্রে সুনাম বাড়বে, কর্মপ্রাপ্তিও এনে দেবে এই সময় শুক্রদেবের কারণে, এবং মঙ্গল তো রয়েছে। চলতি প্রেমের মধ্যে সমস্যা অবশ্যই আসছে। এবার আসি দাম্পত্য জীবনের ক্ষেত্রে। দাম্পত্য জীবনে অর্থাৎ বিবাহিত জীবনের ক্ষেত্রে সপ্তমপতি এবং ষষ্ঠাধি অষ্টমপতি গ্রহ হচ্ছে আমাদের শনিদেব, তিনি অবস্থান করছেন নবম ভাবে। অতএব যারা বিবাহিত রয়েছেন অবশ্যই অনেকটাই বিপদ থেকে কেটে যাবেন শনিদেবের কারণে। তাই লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর বা আপনার ওয়াইফের মতামত নেবেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার হাজব্যান্ডের মতামত নিয়ে কাজ করবেন, তবেই সাকসেস পাবেন এই মাসে, এটা মাথায় রাখবেন। লোহা, লৌহ দ্রব্য, হার্ডওয়ার্সের ব্যবসা যারা করেন, খনিজ দ্রব্যের ব্যবসা করেন, কুটির শিল্পের ব্যবসা যারা করেন, যারা মনে করুন পেট্রোল ডিজেলের ব্যবসা করেন, তারা সাকসেস পাবেন। অষ্টমী রয়েছে কেতুদেব, রাহুদেব। অষ্টমে রাহু থাকা মানে জুয়ারে থেকে আচমকা অর্থপ্রাপ্তি, ফাটকা ইনকাম। তবে অষ্টমে রাহু কিন্তু অনেক সময় চোর ডাকাত লাগার ভয় এনে দেয়। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, সেই মামলা মোকদ্দমা দীর্ঘমেয়াদী করে যেতে পারে।
এমনটা রয়েছে। তবে দ্বিতীয়ভাবে মঙ্গল রয়েছে, কেতু রয়েছে, অষ্টমে রয়েছে রাহু। জন্মছকে যদি এই সময় রাহু দশা, মঙ্গল গ্রহের অন্তর্দশা, কেতু দশা, মঙ্গল গ্রহের অন্তর্দশা, এমনকি জন্মছকে যদি মঙ্গল রাহু যোগ বা মঙ্গল কেতু যোগ থাকে, তাহলে এই সময় আপনাদের পাইলস অবশ্যই হবে, বা যারা পাইলসের সমস্যা ভুগেন এই সময় বেড়ে যাবে। অর্শের সমস্যা দেখা দেবে, অর্শ, দাঁতের সমস্যা দেখা দেবে, রক্ত ব্লাড ওরিয়েন্টেড প্রবলেম দেখা দেবে, স্কিনের প্রবলেম দেখা দেবে, হবেই। জন্মছকে থাকতে হবে, জন্মছকে থাকে তাহলে অবশ্যই করবে। তাই সবসময় আমি একটা কথাই বলে থাকি প্রতিটা ভিডিওতে, জন্মছক বা টিকটী সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময়ে কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এবং লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো যদি কেন্দ্র করে বসে থাকে, দশা দশা যদি ভালো চলে, তাহলে আপনি যতই সমস্যার মধ্যে থাকুন না কেন সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন এবং ভালো রেজাল্ট পাবেন। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা টেকজোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।